নমস্কার, আমি সিমরান, আপনাদের সবাইকে Amudarya News-এ স্বাগত। এখন আমরা রয়েছি শিলিগুড়ির সান ডে হাটে। আসুন এখানে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে কি হচ্ছে না হচ্ছে সেটা জেনে নিই। এখন আমাদের সঙ্গে রয়েছেন ভাস্বতী চক্রবর্তী, ওনার কাছ থেকে জেনে নেব এই হাটের সম্পর্কে। তো ম্যাম, এই হাট কবে থেকে শুরু হয়েছে এবং আপনি কবে থেকে আপনার এখানে আসা হয়েছে?
বছর পাঁচেক পুরো হয়ে গেছে, পাঁচ বছর পুরো হয়ে গেছে, এটা ষষ্ঠ বছর চলছে। আমি প্রথম দিকে ছ মাস আসিনি, বুঝতে পারিনি যে কি ব্যাপারটা না ব্যাপারটা। পরে আমার মনে হলো যে ওই রাজবাসু খুব প্রচল মানে পরিচিত, ছোটোবেলা থেকে ওকে বড় হয়ে উঠতে দেখছি এই শহরে, তো মনে হলো ও কি করছে একটু দেখে আসি। তো এলাম যখন, তখন বোঝা গেল যে ওরা চাইছে যে একটা জৈবিক ভাবে ইয়ে হোক, চাষ করা সবজির একটা বাজার হোক। কিছু কিছু লোক বসতো এসে, এদিকে ওদিকে বসতো, কিন্তু একটা জায়গায় সবাইকে নিয়ে বসার একটা যে ব্যবস্থা সেটা ছিল না। এরা প্রথম এই জায়গাটাতে বসার ব্যবস্থা করলো। তো প্রথম দিকে এটা একটা নতুন ভেঞ্চার, সবাই বলল বেশি দাম, সত্যি কথা বলে না মিথ্যে কথা বলে, রাসায়নিক মেশায় বলে মেশায় না, এসব মিলিয়ে ঝুলিয়ে চলছিল। তারপরে এখানে কিছু লোক এলেন যারা নিজেরা চাষ করেন, যেমন এখনও আছেন ওই যে শিশুবালা, ওই ভদ্রমহিলা নিজে হাতে চাষ করেন। হ্যাঁ, আর এখানে আজকে আসেননি উনি, এখন এক সপ্তাহ পর পর আসেন। কৃষি রত্ন উনি, ওনার নাম হচ্ছে শ্যামলালা। উনি অনেক দূর থেকে আসেন, করণদিঘি থেকে আসেন। হ্যাঁ, শুধু আমাদের ভালো জিনিসটা দেবেন বলে ওরা এত কষ্ট করে আসে। তো এই জন্যে আমার মনে হয় যে এখানে আসা দরকার এবং চেনা দরকার এই মানুষগুলোকে, যারা আমাদের জন্য সপ্তাহের একটা দিন অনেক কষ্ট সহ্য করে, অনেক সময় নষ্ট হয় ওদের, হয়তো ভালো বিক্রি তেমন হয়ও না, কারণ লোকজন তো দেখতে পাচ্ছেন। আজকাল একটা মজা হয়েছে, পাঁচ বছর হয়ে গেছে তো চেনে সবাই, ওরা না বাড়িতে আনিয়ে নেয় এই জিনিসগুলো, ওরা শনিবারে অর্ডার দিয়ে দেয়, বাড়িতে আনিয়ে নেয়। অনেক পার্মানেন্ট কাস্টমার আছে যারা বাড়িতে আনিয়ে নেয়। এবং একটি মেয়েকে আমি চিনি যে গোড়ার দিন থেকে আসে, তার বাচ্চা হয়েছে, সে বাচ্চা এই খেয়েই বড় হচ্ছে, এই ধরনের সবজিপাতি খেয়েই সে বড় হবে এবং এটাই ও ঠিক করে নিয়েছে।
তো এই জিনিসটা আমার ভালো লেগেছিল এবং এটা খেয়ে আমার বয়স্ক বাবা মারা ভালো হচ্ছে, ডাক্তারের খরচাটা কমে গেছে, এটা আমি বলতে পারি। আর এই হাটের মধ্যে আমরা একটা পরিবারের মতো নানান উৎসব পালন করি। এই যে তাল হাট হবে, ওই যে বলছে তাল নিয়ে উৎসব হবে, তাল নিয়ে উৎসব হয়, আম নিয়ে উৎসব হয়, স্ট্রবেরি নিয়ে উৎসব হয়, এসব নানান রকম কাজকর্ম নিয়ে আমরা আবার কখনো কখনো খাদি জিনিসের ফ্যাশন শো হয়, হ্যাঁ, এসব নানান কাজকর্ম হয় এখানে। মানে এটা একটা যেমন মনোরঞ্জন, ধরো মনোরঞ্জন, তারপরে নিজের দরকারি খাবার জিনিসপত্রগুলো। এই যে দোকানটা, এটা ফিয়ামের সঙ্গে যুক্ত লোকেরা অনেক দূর দূর থেকে এরা জিনিসপত্র জোগাড় করে আমাদের জন্য নিয়ে আসে। তো কাজেই সেই জিনিসটা তো আমরা সহজে পাই না। এখানে সপ্তাহে একদিন হলেও যারা জানে না তাদের জন্য বলা দরকার যে সপ্তাহে একদিন হলেও একবার আসুন, দেখে যান কি করছে। শহর শিলিগুড়িতে এটা একটা ভালো জায়গা।
এখন আমাদের সঙ্গে রয়েছেন সানডে হাটের একজন কর্মধর সংযুক্তা বসু। ওনার ওনার কাছ থেকে জেনে নেব এই সানডে হাটের ব্যাপারে। ম্যাম, এই সানডে হাট কবে থেকে চলছে এবং আপনি মানে আপনার কি এখানে এক্সপিরিয়েন্স?
সানডে হাট হলো শিলিগুড়ির প্রথম জৈবিক হাট, মানে একটা বাজার যেখানে অর্গ্যানিক যা এখানে বিক্রি হচ্ছে, শাক সবজি শস্য ফল সব কিন্তু অর্গ্যানিক। এটা ছ বছর আগে দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসে এই হাট আমরা প্রথম করি এবং ছ বছর ধরে, মাঝখানে যদিও দু বছর প্যান্ডেমিক গেছে, সুন্দরভাবে এর প্রসার হচ্ছে। আজকের এই যুগে যেখানে সব কিছুই কিন্তু বিষযুক্ত খাবার, সেখানে বিষমুক্ত খাবার এই চিন্তা করাটা খুব কম মানুষই করছে। হয়তো যেই পরিমাণ আমাদের ডিমান্ড সেই পরিমাণ সাপ্লাই তো নেই, কিন্তু তাও অল্প অল্প করেও কিন্তু এই বিষমুক্ত খাবারের দিকে সমাজ এগিয়ে যাচ্ছে এবং সেখানে সানডে হাটের কৃতিত্ব কিন্তু।
অনেক ধন্যবাদ ম্যাম আপনাকে।